একটা পঁয়ত্রিশ চল্লিশের মহিলা বাচ্চা সামলায়, তার স্কুল, টিফিন, রোগ ভোগ সবটা সামলায়, যাতে তার স্বামীর প্রফেশনাল জার্নিটা একটু সহজ হয়। গরমে তেতে পুড়ে রান্না করে, কাপড় কেচে, বাসন মেজে সব কিছু গুছিয়ে রাখে, যাতে কাজ থেকে ফিরেই স্বামী মুখের সামনে খাবার পান, পরিষ্কার জামা পান। কেউ কেউ সংসার সামলে চাকরিও করেন, যাতে মাসের শেষে স্বামীর উপরে চাপ কিছুটা হলেও কমে। মেয়েরা আজীবন নিজের আগে তার স্বামী, সন্তান, পরিবারকে রেখে এসেছে, তাই তো এই পরিণতি। চাকচিক্যহীন মুখ, ঝুলে পড়া চামড়া, তখন আর স্বামীগুলোর খুব বেশি আকর্ষণীয় লাগে না। তখন সুন্দরী সুঠাম দেহের ঘরের খেয়ে বনের মোস্তারানো মামনিদের বেশি অ্যাট্রাকটিভ লাগে। কেউ জোর করে ডিভোর্স দেওয়ায়, তো কেউ সমাজের চোখে বিবাহিত সেজে পিছনে পিছনে পরকীয়া চালায়। আবার কিছু মহান ব্যক্তি দুটো বউ নিয়ে একসাথে ঘর করে।
बैठे एकाकिनी पोहानु रजनी तबु न आइलो श्याम।